এই কি হচ্ছে নাকি? হ্যাঁ, এখানে কি হচ্ছে? বল চুপ করে। আয় প্রকৃতি।
ও স্যার, শুধু শুধু আমাকে এখানে ধরে রেখেছেন কেন? ছেড়ে দিন।
না না না, তোকে তো ছাড়া যাবে না। তার আগে বল কটা পকেট মেরেছিস?
বিশ্বাস করুন, এক টাকাও ছাড়িনি। আরে বাবা, যবে থেকে ফোন পে গুগল পে হয়েছে না, কেউ ক্যাশ রাখে না, ছাড়বো কোথা থেকে?
এই সৎভাবে টাকা রোজগার করা যায় না? এই সত্যি করে বল কত টাকা ঝেড়েছিস বল।
ও, বিশ্বাস হলো না তো? দেখে নিন।
দেখে নেবো মানে? কোথায় দেখে নেবো? টাকা কোথায়?
ন্যাকা, মেয়েদের কোথায় টাকা থাকে জানে না যেন। আহা আহা,
যা যা ওদিকে যা, ওদিকে যা, ওদিকে যা, ভদ্রভাবে দাঁড়া, যা।
ও বাবা, এই তুই তো ভদ্রবাড়ির মেয়ে, কি করেছিস?
আমি কোনো কিছু করিনি,
স্যার, সব নিরপরাধ মেয়েগুলোকে জেলে ভরছে।
আরে তুই একটু চুপ করবি? বড্ড বেশি বকছিস। বদমাশি না করে চুপ করে বস। এই প্রকৃতি, আমি বেরোচ্ছি রে, চিন্তা করিস না, তাড়াতাড়ি চলে আসবো। আর এদের ভয় নেই, এরা কিছু করবে না। আসছি আমি।
আহা আহা, এই মেয়ে কি করেছিস?
আমি কোনো কিছু করিনি। আমার স্বামী, শ্বশুর শাশুড়ি সবাই খুন হয়ে গেছে।
ও বাবা, তোর স্বামী শাশুড়ি খুন হলো আর তোকে জেলে ভরলো।
ওরা বলেছে এটা নাকি আমার একটা নিরাপদ আশ্রয়।
মিথ্যে কথা, হয়তো দেখ তোর সত্তর থেকে টাকা খেয়ে তোকে এখানে রেখে তোর পরিবারটাকে শেষ করে দেবে। হ্যাঁ
হতে পারে, হতে পারে। তা না হলে ওই ভবঘুরে কেন আমাকে মিথ্যে বলে ভুলিয়ে ভালিয়ে এভাবে পুলিশকে ধরিয়ে দিল? আর আমার বাবার সম্বন্ধে কি সব যাতা বলছিল। না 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 না, এভাবে জেলের মধ্যে পড়ে থাকলে চলবে না, আমাকে এখান থেকে পালাতেই হবে। তোমার নাম কি গো?
রোজি,
ও আচ্ছা, বলছি শোনো না, আমাকে এখান থেকে বার করে নিয়ে যেতে পারবে? আমি এখানে থাকতে চাই না, পালাতে চাই এখান থেকে।
ক্লিপ আছে,
দেখছি, এনো এনো।
এবার দেখ। আহা আহা।